বাবা মার একমাত্র মেয়ে মিতুল। তার একটা পোষা প্রাণীও ছিল। সারাটা দিন সে শুধু তার পুষিকে নিয়ে খেলাধুলা করত আর মোবাইল টিপত। একমাত্র মেয়ে হওয়ায় যখন যা খুশি তাই করত। এতে কে কি বলল তাতে তার কিছু যায় আসে না। সে সবসময়ই তার মতোই হাসি ঠাট্টা তামাশা করেই থাকে। একমাত্র সন্তান হওয়ায় বাবা মা সন্তানের কোনো আবদারই অপূর্ণ রাখেননি। আর এভাবে সব কিছুই মুখের কথা বলার সাথে সাথে সে পেয়ে যেত। তাই তো এখন আর কারো ব্যথায় তার ব্যথা লাগে না, কারো কষ্টে সে কষ্ট পায় না, কারণ সে তো সব কিছুই পেয়ে পেয়ে অভ্যস্ত। কার কি হলো না হলো তাতে তার কোনো যায় আসে না। একদিন তার মা ভীষণ বেশি অসুস্থ হয়ে পড়লেন। এবার দেখা যাক মেয়ে কি তার দায়িত্ব পালন করে মায়ের প্রতি। আরে মা, তুমি কি আমায় ডেকেছিলে নাকি?
আরে হ্যাঁ, শরীরটা না আমার ভীষণ খারাপ লাগছে, কিছুতেই ভালো লাগছে না। আমাকে একটু পানি দিয়ে যা তো মা, আমার এখানে পানি নেই। আর তোর বাবাকে একটা কল করে বলিস আসার সময় আমার জন্য কিছু ওষুধ নিয়ে আসতে ফার্মেসি থেকে। মাথাটা খুব বেশি ধরেছে, আর ভালো লাগছে না কিছুই।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি দিচ্ছি। বাবাকে বলে কি করব, খামোকা টাকা নষ্ট, এক কাজ করি। আমার মায়ের ভীষণ অসুখ, টাকার অভাবে ডাক্তার দেখাতে পারছি না। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাকে সাহায্য করতে চান তাহলে নিম্নোক্ত বিকাশ নম্বরে টাকাটা পাঠিয়ে দিবেন, তাহলে আমার অনেক উপকার হবে। এই তো হয়েছে, এবার বাবার টাকাটাও বেঁচে যাবে আর মায়ের চিকিৎসার জন্য টাকাটাও পেয়ে যাব। মেয়েটি তার পোস্টটা করেই দিল। আর আমাদের সমাজের কিছু বোকা এবং সহৃদয়বান ব্যক্তি কিছু যাচাই বাছাই না করে তাদের বিকাশ নাম্বারে টাকা দিয়ে দিলেন। এতে সে হাজার পাঁচেক তো টাকা পেয়েই গেল।
কি রে, তোকে না বলেছিলাম আমায় একটু পানি দিয়ে আসতে? রুমে পানি শেষ হয়ে গেছে, তার উপর আবার শরীরটাও খারাপ লাগছে। না তুই এখানে এসে কম্পিউটার টিপছিস। তোর বাবাকে কি বলেছিস ঔষধ আনতে?
আচ্ছা তুমি পানির কথা বলেছিলে, ভুলে গেছি। আচ্ছা আব্বুকেও আমি এখন জানিয়ে দিচ্ছি।
আচ্ছা তোর আর বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আরে হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? আসার সময় আমার জন্য কিছু ঔষধ নিয়ে আসো ফার্মেসি থেকে। মাথাটা খুব বেশি ধরেছে, দাঁড়াতেও খুব কষ্ট হচ্ছে, উঠে দাঁড়াতেই পারছি না।
আচ্ছা ঠিক আছে।
তারপর মহিলাটির স্বামী ফার্মেসি থেকে ফেরার সময় তার জন্য ওষুধ নিয়ে আসলো।
নাও, ঔষধটা খেয়ে নাও। ঔষধ খেয়ে একটু বিশ্রাম নিলে দেখবে শরীরটা ঠিক হয়ে গিয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছ, ঔষধটা খেয়ে একটু বিশ্রাম নিলে হয়তো ভালো লাগবে। টেবিলে খাবার বেড়ে রেখেছি, তুমি খাবারটা খেয়ে নাও। আজ শরীরটা অনেকটাই ভালো লাগছে, যাই বাইরে থেকে হেঁটে আসি। সকালের হাওয়াটা শরীরের জন্য অনেক বেশি উপকারী।
আরে ভাবি, কি অবস্থা আপনার? আপনি কি সুস্থ হয়েছেন?
আরে তেমন কিছু হয়নি, একটু মাথা ঘোরাচ্ছিল এই আর কি, শরীরটা দুর্বল হয়ে গিয়েছিল। তো তুমি কি করে জানলে আমি অসুস্থ?
আরে আমি কেন, সারা দুনিয়ার মানুষই তো জানে আপনি অসুস্থ, টাকার জন্য নাকি চিকিৎসা করাতে পারছেন না।
এসব কি বলছো?
আমি ঠিকই বলছি। আপনার মেয়ে পোস্ট করলো আপনারা নাকি টাকার জন্য চিকিৎসা করাতে পারছেন না, অনেক বেশি টাকার প্রয়োজন, এবং তার বিকাশ নাম্বারটাও দিল। ছি ছি ছি, এত টাকা থাকা সত্ত্বেও আপনারা এরকম করেন।
আরে না না, ওরকম কিছু না, ও হয়তো ছোট মানুষ বুঝতে পারেনি তাই এরকম করেছে। আমি আসলে দুঃখিত।
মেয়ের এই দুষ্টুমির কারণে মা অনেক বেশি অপমানিত হলেন এবং বাসায় এসে তিনি মেয়েকে বকে দিলেন যাতে এরকম কাজ আর সে কখনোই না করে। মায়ের বকাতে মেয়েও ভয় পেয়ে বলল সে যে আর কখনোই এরকম কাজ করবেই না। মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলেও সে তার অভ্যাসের কোনো পরিবর্তন করতে পারেনি। সে সবসময় মানুষকে এভাবে বিভ্রান্ত করতো আর ঠকিয়ে টাকা আনতো। তারপর একদিন,
আমি একটু বাজার করতে যাচ্ছি, তুই তোর কিছু লাগলে গরম করে খেয়ে নিস।
আচ্ছা ঠিক আছে, বেশি দেরি করো না। সত্যি অনেক ক্ষুধা লাগছে, যাই কিছু একটা বানিয়ে খেয়ে ফেলি। কি খাবো কি খাবো, একটা ডিম পুজি খেয়ে নেই। আরে আগুন আগুন, প্লিজ হেল্প মি, কে কোথায় আছো, আমায় একটু বাঁচাও, আগুন। আরে শুনছো, কে যেন আগুন আগুন বলে চিৎকার করছে? আরে ও পাগল একটা, সবসময়ই এরকম বলে মিথ্যাচার করে, ও এসব করবেই, ওর যত রং রং, বাদ দাও এসব। আরে মেয়েটি যেহেতু সবসময় হাসি ঠাট্টা তামাশা আর মিথ্যাচার করতো, তাই তার প্রয়োজনে সে কাউকেই পেল না এবং সে আগুনে পুড়ে মারাই গেল। আসলে কাউকে কখনো ঠকানো উচিত না, তাহলে প্রয়োজনের সময় সাহায্যটাও পাওয়া যায় না।